রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন। গুলে খুশবু এদার হাম্মামে রোজে, গুলে খুশবু এদার হাম্মামে রোজে, রসিদ আস্ত আস্তে মাহবুবে বদুস্তম, বদু গুপ্তম কে মিশকে আবিরি কে আজবো ये দলাবিজে তুমস্তম, বগুফতা মন গুলে গুলে নাসিজে বুদেম, ওয়ালাকিন মুদ্দতে বাগুল নশিস্তেম, জামালে হাম নশি দরমন নসর কর, अगर নমন হুমা খাকুম কে হস্তম। বড় খুশ নসিবি যা রব্বে জালাল এক বড় মজমায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য আমি দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি তাদেরকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। কোরআনের শুধু দুইটি বাক্য পড়েছি, আর রহমান আল্লামাল কোরআন। যারা আমরা এখানে একত্রিত হয়েছি তাদের মাঝে কিছু শিক্ষক আমরা এখানে এসেছি, যাদের সামনে ছাত্র আজ বসছে। আমি তাদের কাছে এই দুই আয়াত থেকে একটু কথা তুলে ধরবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক নসিব করেন। বাকি যারা আমরা এখনও ছাত্র জীবন অতিবাহিত করছি তাদের জন্য বড়রা কথা তুলে ধরেছেন, আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লামাল কোরআন, রব নিজকে কোরআনের মুআল্লিম বলছেন। আল্লাহ বলছেন আমি কোরআন শিক্ষা দিয়েছি। খুব মনোযোগ সহকারে শোনার জন্য আমি একটু অনুরোধ করব, এটা আমার কথা না, বিভিন্ন তফসির থেকে নিয়ে আমি আপনাদের সামনে পেশ করছি। আল্লামাল কোরআন, রব বলছে আমি তোমাদেরকে কোরআন শিখিয়েছি। মুআল্লিম রব্বে জালাল, মুআল্লিম রব্বে জালাল আল্লামাল কোরআন বলে দাবি করছেন আমি কোরআন তোমাদেরকে শিখিয়েছি। এর আগের আয়াত আর রহমান, যদি কেউ ভার্সিটি যায়, কেউ যদি কলেজে পা রাখে, কেউ যদি মাদ্রাসার অঙ্গনে আসে, তো আমরা দেখি যে যেই সাবজেক্ট লেখাপড়া করায়, যেই বিষয়ের উপরে ডিগ্রি আসে, ওই ডিগ্রি শুরুতে লাগিয়ে দেয়, অধ্যাপক, প্রভাষক। ঠিক যখন রব বললেন আল্লামাল কোরআন, আমি তোমাদেরকে কোরআন শিখিয়েছি, তা রবের আগে তালিমে কোরআনের সাথে যেই গুণ দরকার ছিল তা ছিল আল আলিম কিংবা আলিমুল গাইবি ওয়াশ শাহাদা, আলিমুল আহকাম, আলিমুল আহকাম। এই শব্দগুলো আল্লাহ তাআলার অন্য নাম ছিল যেগুলো এলেমের ওজন বহন করে। আল্লাহ রাব্বুল ইজ্জত আর রহমান শব্দ কেন নিয়ে আসলেন? নিয়ে আসতে পারতেন আল আলিম আল্লামাল কোরআন, জ্ঞানী রব যিনি তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। দুনিয়ার নিজাম অনুযায়ী বলার দরকার ছিল ঠিক এটাই, কিন্তু রব আর রহমান শব্দ কেন লাগিয়েছেন? খুব চমৎকার এক তফসির করছেন, আমার কাছে খুব ভালো লেগেছে তাই আমি তুলছি।
আল্লাহ তাআলা কেমন জানি আল্লামাল কোরআন এর ইল্লতে তাম্মা বর্ণনা করছেন আর রহমান শব্দে। বলে দেখো, আমি রব যখন তোমাদেরকে কোরআন শিখাই দিয়েছি, কোরআনের তালিম দিয়েছি, তোমরাও যখন তালিম দেবে তো আর রহমানের গুণ নিজের ভিতরে নিয়ে এসে তোমরা তালিমের মজমায় বসিও। আর রহমানের গুণ নিয়ে এসে তোমরা যেন তালিম শিক্ষা দেওয়ার মসনদে তোমরা বসিও। আর রহমানের মধ্যে গুণ কি? হয়তো আমরা বলবো দয়াবান, হয়তো বলবো করুণা, কিন্তু তফসিরওয়ালা যে তফসির করছে আমার কাছে বড় আশ্চর্য মনে হয়েছে। তিনি বলছেন আর রহমান, আর রহমানের ভিতরে মূল মাদ্দা রা হামিম, রেহেম, যা বাচ্চাদানিকে বলে, বলে রেহেম বাচ্চাদানি, যে রেহেম শব্দ থেকে রহমান নিয়ে আল্লাহ চারটা গুণের দিকে ইশারা করছেন, চারটা গুণের দিকে ইশারা করছেন। মায়ের পেটে যখন বাচ্চা আসে, যখন একজন মা জানতে পারে যে আমি গর্ভধারণ করছি, ওই দিন থেকে বাচ্চা কি হবে, বাচ্চা আলেম হবে, বাচ্চা জাহেল হবে, না বাচ্চা জালেম হবে, না বাচ্চা আদেল হবে, না বাচ্চা সু আদর্শবান হবে, না বাচ্চা বেবিচার হবে, এই সব কিছু মা জানতো না। না ফর্সা হবে, না কালো হবে, না বেটে হবে, না লম্বা হবে, এই সব কিছু ধারণা মায়ের অন্তরে ছিল না, মায়ের দেমাগে ছিল না। কিন্তু যেই দিন জানতে পারছে পেটে বাচ্চা এসেছে, তো মা বাচ্চাকে ভালোবাসতে শুরু করছে। এক নম্বর, মা বাচ্চাকে ভালোবাসতে জানে। দুই, মায়ের পেটে যখন বাচ্চা আসে, সন্তান আসে, মা যখন জানতে পারে তখন ওই বাচ্চাকে হেফাজতের চেষ্টা করে। যখন পথ দিয়ে হাঁটে তো সামনে টেবিল আসে, তো টেবিলে হাত দিয়ে চলতে থাকে যেন পেটে আঘাত লেগে বাচ্চা নষ্ট না হয়ে যায়। বা ডাক্তার বলছে ডান ক্রোটের উপরে শুইতে হবে, তো শত কষ্টের মাঝেও বাম ক্রোটে ঘুমায় না, ডান পাশেই সে রাত কাটিয়ে দেয়। বলছে আপনাকে হাঁটা যাবে না, তো সারাদিন বসে বসে সে তার রাত আর দিন কাটিয়ে দেয়। মা তার বাচ্চাকে হেফাজতের চেষ্টা করে, তাহফিজের চেষ্টা মা করতে থাকে। এক তো মহব্বত করে, দুই বাচ্চাকে ভালোবাসে, দুই বাচ্চাকে হেফাজত করে। তিন নম্বর, বাচ্চা যখন পেটে থাকে, মা তার জীবনের সবচেয়ে সার নির্যাস হলো রক্ত। এটা মায়ের কাছে সবচেয়ে দামি জিনিস। এই রক্তটুকু বাচ্চাকে দিতে থাকে, শুধু এক মিনিটের জন্য না, কিংবা এক দিনের জন্য না, কিংবা এক সপ্তাহের জন্য না, কিংবা নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট আওকাতের মাঝে না, বরঞ্চ যতদিন জন্মগ্রহণ করেনি মা ঘুমিয়ে পড়ে তবুও রক্ত দেয়, মা যখন সচেতন থাকে তবুও রক্ত দেয়, মা যখন রান্নাঘরে থাকে তবুও রক্ত দেয়, মা যখন বাথরুমে যায় তখনও রক্ত দেয়, মা যখন বিছানায় শুয়ে পড়ে তখনও রক্ত দিতে থাকে। তো এই রক্ত দান করার স্বভাব মায়ের ভিতরে। মা চাইলে ধ্বংস করে ফেলতে পারত, মা চাইলে বাচ্চাটাকে নষ্ট করতে পারত না, দশ মাস দশ দিন বাচ্চাকে তার নিজের রক্ত দিয়ে থাকে। চাই মা যেই দিন সন্তান জন্মগ্রহণ করে মায়ের লজ্জাস্থান দিকে রক্তের বন্যা বয়ে দেয়, তবুও মা ওই বাচ্চাকে মাফ করতে যান, মাফ করে দিয়ে বুকে টেনে চুমা খায়, বলে আমি তোমার জন্যই কষ্ট করছি। লায়া নামানে হাত্তা তার কুদা ওয়া লা ইয়াশবাআনে হাত্তা তাকুলা। এত বেশি ভালোবাসে মা ওই সন্তানের জন্য বেকরার হয়ে যায়। গজাউতুকা মৌলুদান ওয়া মানানতুকা ইয়াফিআ তাউল্লু বিমা আজনা আলাইকা ওয়া তানহালু ইযা লাইলাতুন দাকাতকা বিসুকমি লাম্মাবিত লিসুকমিকা ইল্লা সাহিরান আতামালমালু। মা তার সন্তানকে কি পরিমাণ ভালোবাসে। এই চারটা গুণ মায়ের রেহেমে বাচ্চা থেকে দুনিয়াতে আসা পর্যন্ত মা এই চারটা গুণকে নিয়ে চলে। এক, ভালোবাসে, দুই, হেফাজত করে, তিন, রক্তদান করে, সার নির্যাস জীবনের দেয়, চার নম্বর বাচ্চাকে মাফ করতে জানে। আল্লাহ আল্লামাল কোরআনের আগে আর রহমান শব্দ নিয়ে এসে মুআল্লিমকে এই পয়গাম দিছে যে একজন মুআল্লিম তালিমে কোরআনের উপযুক্ত তখনই হবে যখন একজন মুআল্লিমের ভিতরে এই চার গুণ আসবে। যেই দিন বাচ্চা বড় আলেম হবে কিনা ওস্তাদ জানে না, বাচ্চা সন্ত্রাস হবে কিনা বা ওস্তাদ জানে না, কিন্তু যেই দিন বাচ্চাটা তার কাছে আসবে, বাচ্চাটা যেই দিন কিতাব খুলে সামনে বসবে, একজন ওস্তাদের সর্বপ্রথম কাজ হলো ওস্তাদ তার বাচ্চাকে ভালোবাসবে। এক নম্বর। দ্বিতীয় নম্বর, বাচ্চাকে হেফাজতের চেষ্টা করবে যেন বাচ্চার জীবন নষ্ট না হয়, বাচ্চার সময় নষ্ট না হয়, বাচ্চার যেন শারীরিক কষ্ট না আসে, বাচ্চার যেন ক্ষুধা না আসে, বাচ্চা যেন অসুস্থ হয়ে না পড়ে। একজন উস্তাদ যোগ্য তালিমে কোরআনের উস্তাদের এই গুণটা অত্যাবশ্যক যে তার বাচ্চাকে হেফাজতের টেনশন মাথায় রাখবে। তৃতীয় নম্বর যেই গুণটা, যে উস্তাদ তার সার নির্যাস জীবনের হলো এলেম, এলেম তার এই বাচ্চাকে দান করবে। বড় আফসোস লাগে যে আমরা আজকে খেদমত করি না চাকরি করি। আমি আমার কথা বলছি যে আমি আমার ঘন্টাকে শেষ করার পরে ভিন্ন টাইম যদি একজন ছাত্র আমার কাছে জিজ্ঞেস করতে আসে তো আমি বলি আমার সময় নেই। অথচ একজন যোগ্য আলেমের, একজন যোগ্য মুআল্লিমের কাজ ছিল মা যেমন সর্বক্ষণিক বাচ্চাকে রক্তদান করে জীবনে সার নির্যাস যায়, ঠিক একজন উস্তাদের কাজ হলো তার বাচ্চাকে, তার তালেবে এলেমকে প্রতিটা মুহূর্ত, হোক না সে ঘুমের টাইম, হোক না সে নিজের আনন্দের টাইম, হোক না সে পরিবারের সময় দেওয়ার সময়, হোক না সে আরামের সময়, হোক না সে অসুস্থ কিংবা হসপিটালের বেডে। আমি আমার আকাবিরদেরকে দেখেছি, আমি পটিয়ার উস্তাদদেরকে দেখেছি ঘুমিয়ে পড়ছেন, তখনও যখন আমি কিতাব নিয়ে গিয়েছি তো ঘুম থেকে জাগ্রত হয়ে আমাকে শিখাই দিয়েছে। কিন্তু আজকে আমরা ভিন্ন এক পন্থা অবলম্বন করছি। আমি মুআল্লিমদের কাছে বড় অনুরোধ সুরে বলবো, আজ আমাদের অনেক ফারেগিন যারা আবনায়ে আনোয়ার থেকে বিভিন্ন মাদ্রাসায় শিক্ষা দিচ্ছেন, অনুরোধ করে বলবো তালিমে কোরআনের সার নির্যাস যে আল্লাহ আপনাদেরকে দিয়েছেন এটা সর্বক্ষণিক দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ ছাত্র আমার চোখের সামনে বেড়ে উঠবে। চতুর্থ নম্বর, সন্তানই তো আমার সাথে বেয়াদবি করবে। আরে বাচ্চা তো মাকেই কাঁদায়, বাচ্চা তো মাকেই কাঁদায়, সন্তান আমার ছাত্র আমাকেই কাঁদাবে। বলে চোখের পানি পড়বে তুমি, আমি আমার আমার ছাত্রকে মাফ করে দেব।
আমি আপন করে নেব, আমি কাছে টেনে নেব। যদি এই চার গুণ থাকে, তফসিরওয়ালা এই কথা স্পষ্ট বলছে যে এই চার গুণের অধিকারী যেন তালিমে কোরআনের মসনদে বসে, তাহলে তার ছাত্র শেষ জামানার কাশ্মীরির মতো হবে। শেষ জামানা কাশ্মীরি আসবে, শেষ জামানা কাসেম নানতবি আসবে, শেষ জামানায় রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি আসবে, যখন ওস্তাদ এই চার সিফতের সাথে মসনদে বসবে। আমি অনুরোধের সুরে বলবো, যদি আমি বড়, এই চার গুণের সাথে বাচ্চাকে মহব্বত করতে শিখি, বাচ্চাকে হেফাজত করতে শিখি, বাচ্চাকে সার নির্যাস এলেম সর্বক্ষণিক দিতে শিখি এবং বাচ্চাকে মাফ করতে শিখি, আল্লাহ চাহে তো এই বাচ্চাগুলো বারবার আমার আসাতে যারা বলে গেছেন যে এই বাচ্চাগুলোই আমাদের স্বপ্ন, এই বাচ্চাগুলোই আমাদের প্রত্যাশা, এই বাচ্চাগুলোকে আমরা নাজাতের ওসিলা মনে করি, এই বাচ্চাগুলোর উপরে আমাদের জীবন। আমরা যদি রাস্তার পাশে দোকানে যদি পান বিক্রি করি তবুও পনেরো হাজার টাকা কামাই করব। সাড়ে তিনটায় উঠে সাড়ে দশটায় বাচ্চার আগে ঘুম থেকে উঠে বাচ্চার পরে ঘুমিয়ে পড়ি, শুধু এই স্বপ্ন দেখি যে এই বাচ্চাগুলো কিয়ামতের দিন হাতের আঙ্গুলটা চেপে ধরে রবকে বলবে, আর রব আমার ওস্তাদ আপনি মাফ করে দেন। এই এক স্বপ্ন নিয়েই কিন্তু আমরা তোমাদের পেছনে সময় দিই। এই জন্য আমি ওস্তাদদেরকে বলবো, যখন এই সন্তানগুলোই আমাদের স্বপ্ন, এই সন্তানগুলোই যখন বাবা মার স্বপ্ন, এই সন্তানগুলোকে আমরা এই চার সিফতের সাথে তালিমে কোরআন দিব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।